আজ সাতসকালে নদিয়ার চৌগাছা শিবপুরে দুলাল হালদারের বাড়িতে ইডি হানা। একদম ঠিকই শুনেছেন, নদিয়া জেলা চাকদা থানার অন্তর্গত চৌগাছা শিবপুরে দুলাল হালদারের বাড়িতে ইডি হানা। জানা যায় দুলাল হালদারের বাড়ি জাল পাসপোর্ট মামলার জন্য তল্লাশি চালায় ইডি। বিস্তারিত দেখতে চোখ রাখুন খবর বাংলা নিউজের পর্দায়। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ। আজ সাতসকালে নদীয়ার চৌগাছা শিবপুরে দুলাল হালদারের বাড়িতে ইডি হানা। একদম ঠিকই শুনেছেন, নদিয়া জেলা চাকদা থানার অন্তর্গত চৌগাছা শিবপুরে দুলাল হালদারের বাড়িতে ইডি হানা। জানা যায় দুলাল হালদারের বাড়ি জাল পাসপোর্ট মামলার জন্য তল্লাশি চালায় ইডি। বিস্তারিত দেখতে চোখ রাখুন খবর বাংলা নিউজের পর্দায়। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।